তাই এখানে তো আসলে লতি বা কচুর কোনো চাষ নাই।
সহজে এর থেকে আমি লাভবান হতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই,
তরকারি বাজারটা মনে করেন সবসময় গরম থাকে, সেই আন্দাজ করে মনে করলাম যে।
দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা লতিরাজ কচুর নতুন একটা জমিতে আজকে চলে আসছি। মূলত গাছগুলার বয়স মাত্র পনেরো দিন। আর পনেরো দিন বয়সে আপনাকে কি কি সার দিতে হবে, গাছগুলাকে কেমন ব্যবস্থাপনায় রাখতে হবে, সেটাই মূলত আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। যে দেখতে পাচ্ছেন মূলত পনেরো দিন বয়সী প্রত্যেকটা চারাতেই কিন্তু নতুন শিকড় ছেড়ে দেয়, যেটা সাধারণত দশ থেকে বারো দিনের মাথায় প্রত্যেকটা গাছ থেকে নতুন শিকড় আসে। আর এমতো অবস্থাতে আপনাকে প্রত্যেকটা গাছের জন্য এখানে ইউরিয়া, পটাশ, গ্রোজিং, দস্তা, তারপর এই ধরনের সারগুলাই কিন্তু মূলত ব্যবহার করতে হবে। এর সাথে ভিটামিন হিসেবে আপনি আরও দ্রুত যেন গাছগুলা বৃদ্ধি পায় তার জন্য ব্যবহার করবেন বিঙ্গো, এই ধরনের ওষুধগুলাই কিন্তু মূলত ব্যবহার করতে হয়। আর প্রত্যেকটা গাছের গোড়াতে যেন কাদাটা খুবই নরম থাকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এই যে দেখেন, আপনাদেরকে আমি একটু ধরে দেখাই। এই যে দেখেন কাদাটা যেন ঠিক এতটাই নরম থাকে। সাধারণত লতিরাজ কচুর একটা প্রধান বৈশিষ্ট্য বা প্রধান খাবারটা হচ্ছে পানি। আর সাধারণত প্রথম এক থেকে দেড় মাস পর্যন্ত আপনাকে জমিতে পানি রাখতে হবে, তাহলেই কিন্তু মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরে আপনি এই গাছ থেকে লতি কাটতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, আর সাধারণত যশোরের যে লতিরাজ কচু, এটা থেকে একটানা আট থেকে দশ মাস পর্যন্ত লতি পাওয়া সম্ভব যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আজকেই মূলত সার দেওয়া হয়েছে, এই যে জমিতে দেখাও যাচ্ছে। আর এরপরে এখানে পানি দেওয়া হবে, যেটা আবার আগামী এক সপ্তাহ পর্যন্ত পানিটা জমায় রাখবো। এই যে দেখেন, এটাই মূলত আমাদের যশোরের লতিরাজ কচুর জমিটা। তো অনেকে আছে বর্তমান সময়টা এই ধরনের নতুন চাষে আসতে যাচ্ছে, অনেক তরুণ উদ্যোক্তা আছে যারা লতিরাজ কচু চাষ করতে যাচ্ছে। আবার অনেকে আছে যারা কচুর ভিতরে কোন জাতটা চাষ করলে বেশি লাভবান হতে পারবো এই ধরনের প্রশ্নবিদ্ধ অবস্থাতে আছেন। তা আসলে আপনারা চাইলেই কিন্তু এই লতিরাজ কচুটা চাষ করতে পারেন, যেটার জন্য খুব সহজ চাষ পদ্ধতি। কারণ এটা সাধারণত ধানের জমি যেভাবে রেডি করতে হয় ঠিক সেভাবেই কিন্তু চাষ দিয়ে আপনি এই চাষটা শুরু করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ থেকেই দশ পনেরো দিনের ভিতরেই প্রত্যেকটা গাছ থেকে যে নতুন নতুন পাতা বের হচ্ছে। আপনাকে অবশ্যই প্রথম এক দেড় মাসে এটাতে পানির একটা ব্যবস্থা রাখতে হবে। তো প্রিয় দর্শক, আপনি যদি এ ধরনের চারাটা সংগ্রহ করতে চান, মাত্র দুই টাকা পিসেই সারা বাংলাদেশে আমরা এ সকল লতিরাজের চারাগুলা ডেলিভারি করতেছি, যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনি চাইলেই সংগ্রহ করতে পারেন। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।